আমি শুরু করছি হামদে বারি তাআলা, পরিচিত হামদে বারি তাআলা। অনেক আগে বরুণা মাদ্রাসায় গিয়েছি, কয়েকটা প্রোগ্রামে গিয়েছি, তো আমি সবাইকে নিয়ে গাইব, অনেক আশা। আমি বরুণার মাদ্রাসার একজন তালেবুল ইলম হিসেবে আরো কতজন তালেবুল ইলম ভাইদেরকে আবদার জানাবো যে আমার সাথে গাইবেন ইনশাআল্লাহ। আমরা সবাই মিলে এই মাহফিলটা আরো বেশি সৌন্দর্য বাড়িয়ে তুলব মাহফিলের ইনশাআল্লাহ। रगे जां से भी किस कदर कुर्बतों में निहा खानाए दिल में तेरा बसेरा, इलाही तेरे जिक्र की रोशनी ने शबे जिंदगी में किया है सवेरा।